হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Fashion Ka Ghar থেকে নিত্য নতুন কালেকশন নিয়ে। তো আজকে দেখাবো কিছু স্কার্ট প্লাজো ফার্সির মধ্যে। সবাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ফার্স্টে দেখাবো একটা পার্পল কালারের মধ্যে, এটা হচ্ছে স্কার্ট প্লাজো ফার্সি ডিজাইন, একেবারে ইনটেক প্রোডাক্ট আপনাদের সামনে খুলতেছি। এটা হচ্ছে নিচের পার্টটা, জাস্ট ওয়ান পাজামার ঘেরটা দেখেন, মাশাআল্লাহ অনেক ঘেরের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, দেন এটা হচ্ছে সেকেন্ড পাজামা, এন্ড এটা সামনে পিছনে কিন্তু সেম কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। সাধারণত আপনার নিচের পার্টগুলো কিন্তু সামনে পিছনে কাজ হয় না, বাট আমরা সামনে পিছনে কাজ দিয়ে দিচ্ছি। আর এখানে কাজগুলোর কথা যদি একটু বলি, একটু ক্লোজে আসেন, এখানে সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস সুতোর কাজ, সুতো দিয়ে কাজ করা কিন্তু হয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা কাজ লক করা। দেন এটা উপরের পার্টটা যদি একটু দেখাই, উপরের পার্টটা অনেক সুন্দর অল ওভার কাজ করার মধ্যে হবে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে উপরের পার্টটা, সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস আপনার সুতো দিয়ে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। কাজের ফিনিশিং গুলো একটু যদি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এখানে সামনে কিন্তু একটা সেন্টার কাট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। দেন এটা নিচে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঝালর পেয়ে যাচ্ছেন। ওকে, দেন এটা ব্যাক সাইডটা যদি একটু দেখে, ব্যাক সাইডটা অল ওভার ছেটা ছেটা কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো এটা হাতাটা যদি একটু দেখেন, হাতাটাও অনেক সুন্দর ঝালর করা পেয়ে যাচ্ছেন, দেন কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। ওকে, সো এটার সাথে আরেকটা পাচ্ছেন অনেক সুন্দর দোপাট্টা, দোপাট্টাটাও অল ওভার কাজ করা থাকবে, সাইডের রেফেলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে। ওকে, দেন এটার মধ্যে কালার দেখাবো তিনটা এন্ড প্রাইসটাও বলে দিব। সবাই একটু ধৈর্য সহকারে আমাদের ফুল ভিডিওটা দেখবেন। এটা একটা সি গ্রিন কালারের মধ্যে দেখাচ্ছি, সি গ্রিন কালারটা। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। দেন ভিডিওর লাস্টে আমরা যোগাযোগ করার ঠিকানাটা দেখা দিব। ওকে, সেম ওইটার মধ্যে এটা হচ্ছে সি গ্রিন কালারটা, অনেক সুন্দর একটা কালার, দুইটা কালার দেখাবেন। এবং এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালারটা হচ্ছে একটা স্কাই পেস্ট কালারের মধ্যে, স্কাই পেস্ট কালার অনেক সুন্দর। ওকে, দেন এটা প্রাইস পড়বে মাত্র 5500 টাকা। মাথা নষ্ট করা প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন এন্ড অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ওকে, দেন আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। ইয়েলো কালারের মধ্যে জর্জেট কাপড়। ফার্স্টের ডিজাইনটা দেখিয়েছিলাম জিমিচু কাপড়ের মধ্যে, এটা হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে, অনেক সুন্দর। দেখেন উপর থেকে কিন্তু আপনার ছেটা ছেটা কাজটা দিয়ে কিন্তু নিচে গর্জিয়াস করে প্যানেলটা কাজ করা, লাইক রিয়েল স্টোন আপনার মিরর ওয়ার্ক করা, দেন সুতোর কাজ করা। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, ভিতরে সফট ইনার পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটাও কিন্তু অল ওভার ছেটা ছেটা কাজটা পেয়ে যাচ্ছেন। হচ্ছে ব্যাক সাইডটা অনেক সুন্দর। এটা উপর পার্টটাও দেখাবো, এই ডিজাইনটার মধ্যে কালার একটাই পাবেন, ডিজাইনটার মধ্যে কালার শুধু একটাই। ওকে, কিন্তু ক্লোজলি যদি দেখেন এখানে সম্পূর্ণ mirror work plus real stone and colour সুতো দিয়ে কিন্তু কাজ করা হয়েছে, অনেক সুন্দর করে কিন্তু ফিনিশিং গুলো একটু দেখেন। আর নিচে কিন্তু অনেক সুন্দর ঝালর পেয়ে যাচ্ছেন। ওকে, দেন এটা হাতাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড এন্ড এটা হচ্ছে ফ্রন্ট সাইড, হাতাটা অল ওভার কাজ। এন্ড হাতার ভিতরে যদি একটু বলি, হাতার ভিতরে হচ্ছে ফুল ফলস করা। ওকে, দেন এটার সাথে একটা সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর অল ওভার ছেটা কাজটা দিয়ে কিন্তু সাইডের রেফেলটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা। এটার প্রাইসও থাকছে মাত্র 5500 টাকা। এই ডিজাইনটার প্রাইসও থাকছে মাত্র 5500 টাকা। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন দেখাবো এটাও একটা জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে স্কার্ট প্লাজো ফার্সি। আর এগুলো সাইজের কথা যদি আমি বলি, আজকের ভিডিওতে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যে কয়টা ডিজাইন দেখাবো প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে 40, সর্বোচ্চ 40 সাইজ পর্যন্ত থাকবে। ওকে, দেন এটাও কিন্তু আপনার উপর থেকে ছেটা ছেটা কাজটা দিয়ে কিন্তু নিচের প্যানেলটা খুব গর্জিয়াস করে কাজ করা। ওকে, সম্পূর্ণ রিয়েল স্টোন আর প্লাস আপনার এখানে কিন্তু জরি সুতা কাজ করা হয়েছে। এটা ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর ছেটা ছেটা কাজটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে উপরের পার্টটা, এটার মধ্যেও কালার থাকবে একটা, এগুলো অ্যাভেলেবেল কালার হবে না, কালার থাকবে একটা, সাইজ থাকবে 38 থেকে 40। ওকে, দেন হচ্ছে বডির পার্ট সম্পূর্ণ আপনার ডায়মন্ড কাট পাথর দিয়ে করা, real stone. Okay, mirror work আছে, নিচে খুব ঝালর পাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা কিন্তু আপনার অল ওভার ছেটা ছেটা কাজ পেয়ে যাচ্ছেন, লাইক ফ্লাওয়ার ডিজাইন করা, খুব সুন্দর। এটা হাতাটাও কিন্তু কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন, ফ্রন্ট ব্যাক দুই পাশে কাজ পেয়ে যাচ্ছেন। আর সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইসও থাকবে মাত্র 5500 টাকা, ঠিক আছে, মাত্র 5500 টাকা থাকবে এটার প্রাইসও। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। ওকে, এটাও কিন্তু আপনার অনেক সুন্দর অল ওভার সেটা কাজটা দেখুন, প্যানেলটা খুব গর্জিয়াস করে কাজ করা, লাইক স্টোন অ্যান্ড কট কাজ করা, ভিতরে সফট ইনার সেট করা আছে। আর এটার ভিতরে কিন্তু আপনার ব্যাক সাইডটাও কিন্তু অল ওভার সেটা কাজটা পেয়ে যাচ্ছেন, সুন্দর। কোমরে ফুল এলাস্টিক থাকবে কোমরে। দেন এটা বডিটা হচ্ছে এটা, বডিটা দেখেন, এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন Fashion Ka Ghar থেকে। সো যার যে কালারটা, যার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন অ্যান্ড অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। দেন এটাও রিয়েল স্টোন কাজ করা। এই ডিজাইনটা কিন্তু একটা রাজকীয় ভাব আছে, ঠিক আছে? একটু আপনারা যদি খেয়াল করে দেখেন, একটু ক্লোজলি দেখেন, একটা রাজকীয় ভাব আছে, খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। ওকে, দেন এইটার মধ্যে কিন্তু আমরা কালার দিব দুইটা। তার আগে এটা ব্যাক সাইডটা যদি দেখে, ব্যাক সাইডটা প্লেন হবে, নিচের প্যানেলটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। ওকে, তো এটার ওড়নাটা আপনারা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন নিচে। কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে ব্লু কালার পেয়ে যাচ্ছেন, ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর। দেন এটার প্রাইসও থাকবে মাত্র 5500 টাকা। ওকে, এটার প্রাইসও থাকবে মাত্র 5500 টাকা। আর কারো মনে যদি কোনো কনফিউশন থাকে আমাদের সাথে যোগাযোগ করে কনফিউশন দূর করে নেবেন। ওকে, দেন নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, এটাও থাকবে এক কালার এক পিসের মধ্যে। ওকে, তো যে পরবে একজন, এটা হচ্ছে ঘাড়ারা প্যাটার্নের মধ্যে পাচ্ছেন। এই ডিজাইনটা যে পরবে একজনই পরবে। এখানে কিন্তু আপনার পায়ের এখান থেকে কুচি করা অনেক সুন্দর, প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। ওকে, দেন এটা আপনারা সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে পাচ্ছেন। তো ব্যাক সাইডটা প্লেন হবে। দেন এটা হচ্ছে এটা বডিটা, দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস কালার সুতো দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে অনেক সুন্দর করে। আর এখানে কিন্তু সেন্টার কাট পেয়ে যাচ্ছেন, দেন প্যানেলে কিন্তু কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। হাতাটা অনেক সুন্দর কাজ করা, এটা হচ্ছে টোটাল হাতাটা। তো এটার সাথে একটা দোপাট্টা পাবেন, সেটা আমরা দিয়ে দিব। আর এটার প্রাইসও থাকবে মাত্র 4500 টাকা। এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। আজকের ভিডিওর লাস্ট ওয়ান ডিজাইনটাই হবে এইটা। আপনার কুচি করার মধ্যে পেয়ে যাচ্ছেন গারারা পায়জামা দিয়ে। তো এখানে পায়ে যে কুচিটা শুরু হয়েছে ওখানে কিন্তু আপনার খুব সুন্দর টার্সেল পেয়ে যাচ্ছেন, দেন মিরর ওয়ার্ক অ্যান্ড কট সুতোর কাজ করা রিয়েল স্টোন। ওকে, এটা আপনার সামনে পিছনে সেম কাজ করা পেয়ে যাচ্ছেন, ভিতরে সফট ইনার পেয়ে যাচ্ছেন। দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে সামনে পিছনে কাজ করা। এটা বডিটা যদি দেখাই, বডিটা থাকবে অল ওভার পেটানো রিয়েল স্টোনের কাজ করা। ওকে, অল ওভার পেটানো রিয়েল স্টোনের কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর। একটু ক্লোজলি যদি দেখেন স্টোনগুলো আর কাজের ফিনিশিংগুলো যদি দেখেন, এখানে সম্পূর্ণ real stone plus mirror work and কট সুতোর কাজ করা। দেন উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কিন্তু আপনার খুব গর্জিয়াস করে কাজ করা পেয়ে যাচ্ছেন। দেন নিচে আপনার সুন্দর ঝালর পেয়ে যাচ্ছেন। ওকে, সো এইটার হাতাটাও আপনার অল ওভার সেটা কাজটা পেয়ে যাচ্ছেন। দেন আপনার প্যানেলে কিন্তু খুব গর্জিয়াস করে কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে পাবেন আরেকটা সুন্দর দোপাট্টা।
অনেক বড় একটা দোপাট্টা দেওয়া হয়েছে এটার সাথে। এটা কালার দেখাবো টোটাল তিনটা কালার, প্রাইসটাও বলে দিব। তার আগে আমরা কালারগুলো একটু দেখাই। কালারগুলো থাকবে মাথা নষ্ট করা কালার। এগুলো স্টক লিমিটেড, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন অ্যান্ড অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ওকে, এটা হচ্ছে একটা পেঁয়াজ কালারের মধ্যে, লাইক ফার্স্টেরটা দেখাইছিলাম আপনার পার্পেল কালার, দেন সেকেন্ডটা দেখালাম আপনার পেঁয়াজ কালারের মধ্যে, অ্যান্ড লাস্ট ওয়ান যে কালারটা দেখাবো সেটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। লাইক এখন ওয়েডিং সিজন চলতেছে, তো হলুদের জন্য কিন্তু আপুরা মাস্টার্ড ইয়েলো কালারটা নিতে পারেন। এগুলো হচ্ছে টিনেজার সাইজ, 38 থেকে 40, সর্বোচ্চ 38 থেকে 40 সাইজ পাচ্ছেন। আর এই ডিজাইনটা ফ্রি সাইজ পাচ্ছেন, সেটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিয়ে দিতে পারবো। Mustard yellow colour. So এটার প্রাইসটাও বলে দিই, এটার প্রাইস থাকবে মাত্র 5500 টাকা। দেন ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন এই ঠিকানা Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205 3/3। আর তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।